সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবারে চেহারাটা মলিন করে বসা ছিলেন। আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন প্রশ্ন করলেন, সালমান মনটা খারাপ কেন? সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, নবীজি, ওই পারস্য দেশ থেকে শুধু আপনার ভালোবাসায় আমি মদিনায় আসছি। উনি তো সাধারণ ঘরের মানুষ নয়, অনেক উঁচু ফ্যামিলির মানুষ। বিভিন্ন ইতিহাসের কিতাবে শুনতেন আখেরি জামানার পয়গম্বর মক্কা জমিনে, মক্কার জমিনে আসবেন, হিজরত করে উনি মদিনায় যাবেন। খুঁজতে খুঁজতে আমি এই ইয়াসরিবের তালাশ পেয়েছি। ইয়াসরিবে কোন দল আসে তাদের সাথী হয়েছিলাম। আমি ডাইন বাম বুঝতাম না, দূর সফর কোন সময় এত লম্বা সফর করি নাই। আমাকে এক কাফেলার থেকে আরেক কাফেলা, এই কাফেলার থেকে ওই কাফেলায়, আমি যেই কাফেলার সাথে আসছিলাম ওরা হঠাৎ করে আমার দেখায় দিল যে এখন থেকে আমাদের রাস্তার ওইটা না, ওই কাফেলার সাথে তুমি যাইবা। আমি আর এই হিসাব নিকাশ করি নাই যে ওদের সাথে আমি কোন বিনিময়ে যাব। আমার দিলের ভিতরে একটাই তামান্না, কেমনে আমি ইয়াসরিব পৌঁছতাম, বিশ্ব নবীর দেখা পাইতাম। এই আবেগ নিয়ে আমি ওই পারস্য দেশ থেকে মদিনায় আসি শুধু আপনাকে দেখার জন্য। আমার মনে আমাকে নিষেধ করে দিচ্ছে, আমি আর আসতে পারব না। এবং এ কথাও বলে দিছে, কয়ো পারলে মুহাম্মদ যেন তোমাকে কিনে নিয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সির চেহারার অবস্থা দেখে বুঝে ফেলছেন তার ভিতরে কি পরিমাণ আগুন জ্বলতেছে। বিশ্বনবী বলেন, ও সালমান, তোমার মনিবকে গিয়ে জিজ্ঞাসা করবা তোমার দাম কত। পরের দিন মনিবকে জিজ্ঞাসা করছেন, নবীজি বলছেন আমার দাম কত। এখন এই মুনিবে দাম শূন্য, মুহাম্মদ দাম জিজ্ঞাসা, তাও আমার গোলামে, আমার এখান থেকে মুহাম্মাদের মতো ব্যক্তি গোলাম কিনে নিয়ে যাইব, এমন জাতের শর্ত দিয়ে জীবনেও পূরণ করতে পারত না। টেহা পয়সার কোনো হিসাব না। মুহাম্মদ দুইটা শর্ত যদি পূরণ করতে পারে আমি তোমাকে দিয়ে দিব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর নাম শুনছেন না তো? শুনছেন না? জলিলুল কদর একজন সাহাবী, উনি প্রথমে গোলাম ছিলেন। শর্ত দিল দুইটা। এক নাম্বার শর্ত, খেজুর গাছের একটা বাগান লাগাতে হবে।
এবং অন্যান্য খেজুর গাছের মতো না, এই খেজুরগুলো এক বছরের ভিতরে গাছ বড় হইব, খেজুর ধরব, পাইকাও যাইব, এইরকম। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো তিন চার কেজি কমপক্ষে ওজন হয় এরকম একটা স্বর্ণের চাকা দিতে হবে, যেটা মুহাম্মাদের কাছে নাই সে নিশ্চিত, পুরনো হইতো না, গোলাবনি ধরতো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া এই শর্তগুলো যখন শোনায় দেওয়া হলো, নবীজি বলেন, সালমান, তোমার মালিককে গিয়া বলো আগামীকাল আমি আসব, দুনু শর্ত পূরণ করব, তোমাকে নিয়ে আসব। আর একটু জোরে কর না সুবহান। পরের দিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে সাথে লইয়া উনি গেছেন। যেই মালিকে দেখছে যে উমর আইতেছেন সাথে, মনে করছে যে আমার ফিড আসবে নিশ্চিত, ভয় পাইতেছে। আল্লাহর রসুল বলেন, ভয়ের কিছু নাই, তোমার শর্ত পূরণ হবে, আমি আমার গোলাম নিয়ে যাব। খেজুর গাছ কই? যেই যেখানে চারা রাখা আছে, কোন জায়গায় লাগানো লাগবে? ওই জায়গায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা খেজুরের চারা হাতে নেন আর চারার সাথে কথা বলেন, আমি বিশ্বনবী বলছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, এক বছরের ভিতরে বড় হইবা, খেজুর ধরবা, ফাইকা যাইবা। বাগান লাগায় দিলেন। বিশ্বনবী বলেন, সালমান, তোমার মনিবরে ডাক দাও। মনিব এসে হাজির। আর একটা শর্ত কি আছে? কয়েক কেজি ওজন এরকম একটা স্বর্ণের চাক্কা হইতো, একটা পাথর নিয়ে আনতে। এই লোককে এক পাথর আইনে দিয়েছেন, অবহেলা করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরটা হাতে নিয়ে ফু দিলেন, স্বর্ণ হয়ে গেছে। স্বর্ণ দেখতে সে আফসোস, আরে এমন যদি জানতাম, বড় দিকে আল্লাহ পাথর একটা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওই গাছের খেজুর লইয়া এক বছর পরে পাকনা খেজুর লইয়া গিয়ে নবীজির দরবারে হাজির। হুজুর, খেজুর তো পাইকে গেছে, আমিও আসছি ঈমান আনার জন্য।